जब मैं हद से आगे बढ़ गई थी आशिकी में, यानी जिंदगी को ले रही मजाक ही में, फिर मजाक ही में मिल गया सब खाक ही में, छू कर आए मंजिलों तो।
হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি ফার্স্টে কতগুলো হাঁস দেখাচ্ছি, আমার কাছে এত বেশি ভালো লেগেছিল। সো এরপর আমি আর জয় একটু বাহিরে যাই, যে আমরা দুইজন আইসক্রিম খাই, সবার জন্য আইসক্রিম আনি। এরপর আমরা বিকালের দিকে সবাই মিলে হচ্ছে ফসলে একটু হাঁটতে যাই। তখন মামি বলল যে চলো আমরা আমাদের বাড়িতে যাই। আমরা অনেকবার না করার পরও মামি আমাদেরকে জোর করে নিয়ে গিয়েছিল। আর আমরা যাওয়ার পথে সবাই অনেক বেশি এনজয় করেছিলাম। আর এটা হচ্ছে মামিদের বাসার পুকুর ঘাট, এটা এত সুন্দর, আমি যদি সকালে এসে ভিডিও করতে পারতাম তাহলে আরও সুন্দর লাগতো। সো ফাইনালি আমরা মামির বাসায় চলে এসেছি। এই তো আমরা এখন ভিতরে ঢুকবো। আর এটা একদমই একটা সাডেন প্ল্যান ছিল, আমরা জানতামই না যে আমরা আসবো। একদম সবাই বাসার জামা কাপড় পরা ছিল, জুতা সবার স্যান্ডেল ছিল, একদমই সাডেন একটা প্ল্যান ছিল। সো এরপর আমরা আসার পর আমাদেরকে মামি শরবত বানিয়ে দিল, আর আমরা শরবত খেয়ে একটু বসলাম, রেস্ট নিব, তখনই কারেন্টটা চলে গিয়েছিল। আর এত বেশি গরম লাগছিল কারেন্টটা চলে যাওয়ার পর। এই তো দেখুন সবাই আমরা হচ্ছে কি বলে পাখা নিয়ে বসেছিলাম। সো এরপরে মামি আমাদেরকে আম, লটকন, এরপর বিচিকলা খেতে দিয়েছিল। বিচিকলা আমার অনেক বেশি ফেভারেট, আমার অনেক ভালো লাগে। দেন চাও খেলাম আমরা সবাই। এরপর আমাদেরকে খাবার দিল। আর এখানে মামি, আম্মু, নানু, তারপর হচ্ছে মামি, খালামণি মিলে রান্না করেছিল গরুর মাংস দিয়ে খিচুড়ি, দেন হচ্ছে মুরগির মাংস ছিল, ইলিশ মাছ ছিল, তারপরে ঝাটকা ছিল, ঝাটকা ইলিশ, চিংড়ি ভুনা। অনেক টেস্টি হয়েছিল সবগুলো খাবার। এরপর অনেক রাত হয়ে গিয়েছিল, তাই আমরা বাসায় চলে এসেছি। আর কোনো ভিডিও করা হয়নি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।